এইবার আমরা জানবো একটু কমপ্লেক্স ব্যাপারে। প্রথমটি আমরা জানবো নবাংশ চার্ট অনুযায়ী, আর দ্বিতীয়টি বিচার করব নবতারা চক্র অনুযায়ী যে বিবাহিত জীবন আমরা কেমন পাব। নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বিবাহ যেভাবেই হোক না কেন, সেটা প্রেম ঘটিতই হোক বা অ্যারেঞ্জ ম্যারেজই হোক না কেন, আমাদের অনেকের মধ্যেই প্রশ্ন থাকে যে আমার বিবাহিত জীবন কেমন হবে। আজকে আমরা বিবাহ বিচার করার চেষ্টা করব জন্মকুণ্ডলী দ্বারা। প্রথমেই একটা ব্যাপার জানিয়ে রাখি যে বিবাহিত জীবনে সমস্যা বা সুখ প্রত্যেকের জীবনেই থাকে, কিন্তু সুখ যদি বেশি থাকে তাহলে সমস্যা কম হয়, আবার যদি সমস্যা খুব বেশি হয় তাহলে তা বিচ্ছিন্নতা বা ডিভোর্সের দিকেও নিয়ে যায়। আমরা দেখব যে জন্মকুণ্ডলীর কি কি কম্বিনেশান ইঙ্গিত দেয় যে বিবাহিত জীবনে সুখকর ভাবটা বেশি হবে নাকি দুঃখ কষ্ট বেশি হবে। জিনিসটা কিন্তু অনেকটা ভাস্ট, কিন্তু আমি এখানে যথাসম্ভব সহজ করে বোঝানোর চেষ্টা করব। আমরা বিবাহ বিচারের ক্ষেত্রে নিয়মগুলিকে তিনটি শ্রেণীতে ভাগ করে বুঝব, যথা সপ্তম ভাব, সপ্তম ভাবপতি গ্রহ বা সেভেন্থ লর্ড এবং বিবাহ কারক গ্রহ। এছাড়াও আমরা দুটো নতুন কনসেপ্ট জানবো, সেটা হচ্ছে একটা D9 chart দিয়ে আমরা কিভাবে দেখে বুঝতে পারবো, আর একটা হচ্ছে নবতারা চক্রকে এর মধ্যে কিভাবে ইনকর্পোরেট করব যাতে আমরা বুঝতে পারি বিবাহিত জীবনটা কেমন কাটবে। আচ্ছা, প্রথমে আমরা আলোচনা করব সপ্তম ভাব নিয়ে। দেখুন, সপ্তম ভাব থেকে বিচার করা হয় আমাদের স্বামী বা স্ত্রী, এবং সেই সপ্তম ভাবের অধিপতি হলো আমাদের বিবাহ ও সম্পর্ক সম্বন্ধীয় গ্রহ। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি, যদি আমরা মিথুন লগ্ন নিই তাহলে তার সেভেন্থ হাউস হবে হচ্ছে ধনুরাশি। যেরকমভাবে আমরা যদি ডিনোট করে দিই হাউসগুলোকে, তাহলে সেভেন্থ হাউস হচ্ছে ধনুরাশি, ধনুরাশির অধিপতি বৃহস্পতি। তার মানে এখানে সেভেন্থ লর্ড কে হলো? এখানে সেভেন্থ লর্ড হলো হচ্ছে বৃহস্পতি। তার মানে এটা হলো আমাদের সপ্তম ভাব এবং সপ্তম ভাবপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। ঠিক আছে, এবার ধরা যাক কোনো জাতকের কুণ্ডলিতে সপ্তম ঘরে শুভ গ্রহ বসে আছে, তাহলে যেমন তার সপ্তম ঘরটি শুভ হলো, অর্থাৎ তার স্বামী বা স্ত্রীর স্থানটি শুভ হলো, অর্থাৎ সে তার পার্টনারের থেকে সুসম্পর্ক বজায় রাখতে পারবে। এবার ধরুন কারো সপ্তম স্থানে কোনো গ্রহ উচ্চস্থ হয়েছে। দেখুন এখানে যেমন আমরা উদাহরণ দিয়েছি কন্যা লগ্নের, এবং এর সেভেন্থ হাউস হচ্ছে আমাদের meen rashi. এই meen রাশিতে শুক্র উচ্চস্থ হয়। ধরুন কারোর এখানে শুক্র রয়েছে meen রাশিতে বসে সেভেন্থ হাউসে, ঠিক আছে, তাহলে কিন্তু তার সপ্তম ঘরটি খুব শক্তিশালী হলো। তাহলে দেখবেন এনারা সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন এবং সবার কাছে এনারা বেশ অ্যাকসেপ্টেবল হন। যদি এই সপ্তম ঘরে রবি বা মঙ্গলও উচ্চস্থ অবস্থায় থাকে তাহলেও কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে। এবার দেখা গেল যে এখানে যদি এই সপ্তম ঘরে যদি ত্রিকোণপতি চলে যায়, মানে ত্রিকোণপতি সপ্তমে বসে গেল। এখানে দেখুন ত্রিকোণপতিকে, ত্রিকোণপতি আমরা জানি ফিফথ লর্ড এবং নাইন্থ লর্ড আমাদের ত্রিকোণপতি হয়। এখানে আমি নাইন্থ লর্ডের কথা বলছি, নাইন্থ লর্ড মানে বৃষ রাশি, তার অধিপতি শুক্র। দেখুন এখানে শুক্র বসে আছে, ত্রিকোণপতি সপ্তম ঘরে বসে আছে। আচ্ছা, আমরা এবার দেখব সপ্তম পতির ব্যাপারে। যেমন ধরুন এখানে মিথুন যদি লগ্ন হয় তাহলে তার সপ্তম ঘর কি? সপ্তম ঘর হচ্ছে ধনুরাশি, যার অধিপতি বৃহস্পতি। তার মানে সপ্তম পতি হয়ে গেল কিন্তু বৃহস্পতি, ঠিক আছে।
এবার রুলটা হচ্ছে কারোর যদি সপ্তমপতি সপ্তমে দৃষ্টি দেয় তাহলে খুব ভালো বিবাহিত জীবন হয়। যেমন এখানে সপ্তমপতি ধরুন বসে রয়েছে সিংহ রাশিতে, আমরা জানি বৃহস্পতির অনেকগুলি দৃষ্টি আছে এক্সট্রা, একটা ফিফথ দৃষ্টি আর একটা সেভেন্থ দৃষ্টি আর একটা নাইন্থ দৃষ্টি, 5, 7, 9 এই সব ঘরে বৃহস্পতি দৃষ্টি দেয়। তাহলে বৃহস্পতির একটা দৃষ্টি পড়বে কোথায়? ধনুরাশিতে। এই ধনুরাশিতে তার মানে কি সপ্তম ঘরের যে লর্ড তার দৃষ্টি সপ্তম ঘরে পড়ল, ঠিক আছে, তাহলে বিবাহিত জীবন খুব ভালো হবে। এবার আমরা একটা জিনিস দেখব যে সপ্তমপতি যদি শুভ কর্তরি যোগে থাকে, যেমন দেখুন এখানে লগ্ন হচ্ছে মীন, তার সপ্তম ঘর হচ্ছে কন্যা রাশি, কন্যা রাশির অধিপতি বুধ। এবার বুধকে বসতে হবে দুটো শুভ গ্রহের মাঝখানে, মানে বুধ বসে থাকবে আমাদের শুক্র আর বৃহস্পতির মাঝখানে, তাহলে এটা হলো শুভ কর্তরি যোগ। এরকম জায়গাতে যদি বুধ মানে সপ্তমপতি বসে থাকে তাহলেও কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত সুখকর হয়। আবার যদি সপ্তমপতি একই সাথে ত্রিকোণপতির সাথে কোনো সম্পর্কযুক্ত হয় তাহলেও কিন্তু খুব ভালো বিবাহিত জীবন হবে। যেমন এখানে মিথুন লগ্ন, মিথুনের সাপোর্টে আমরা যদি ঘরগুলোকে দেখিয়ে দিই তাহলে ফিফথ লর্ড আমাদের তুলা রাশি যার অধিপতি শুক্র, এবং নাইন্থ লর্ড মানে আমাদের ত্রিকোণ ঘরের অধিপতি শনি, আর সপ্তম ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি। তাহলে বৃহস্পতি যদি এই কোনো ত্রিকোণপতির সাথে সম্পর্কযুক্ত হয় তাহলে পরেও কিন্তু ভালো বিবাহিত জীবন হবে। এখানে দেখুন ত্রিকোণপতি এখানে শুক্র এবং শনি, আমি এখানে শনিটাকে দেখিয়েছি। যেমন শনি এবং বৃহস্পতি বসে থাকলো নাইন্থ হাউসে, তাহলেও কিন্তু সপ্তমপতি ত্রিকোণপতির সাথে সম্পর্কযুক্ত হলো, এখানেও কিন্তু ভালো বিবাহ জীবন হবে। এইবার আমরা আলোচনা করব কারকের ব্যাপারে। এখানে কারক অর্থে যে গ্রহ যা রিপ্রেজেন্ট করে, যেমন শুক্র হলো সম্পর্ক কারক, তাই বিবাহিত জীবন বা বৈবাহিক সম্পর্কের কারক গ্রহ হলো শুক্র। তাই সবশেষে কারক গ্রহ অর্থাৎ শুক্রকেও কিন্তু শুভ স্থানে অবস্থান করতে হবে পারফেক্ট বিবাহিত জীবন পেতে গেলে। যেমন এখানে দেখুন শুক্রকে আমরা প্লেসমেন্ট দিয়েছি হয় লগ্নে, তা না হলে কিন্তু শুক্র বসে থাকলো সপ্তমে, তাহলেও কিন্তু ভালো বিবাহিত জীবন হওয়া সম্ভব। এইবার আমরা জানবো একটু কমপ্লেক্স ব্যাপারে। প্রথমটি আমরা জানবো নবাংশ চার্ট অনুযায়ী, আর দ্বিতীয়টি বিচার করব নবতারা চক্র অনুযায়ী যে বিবাহিত জীবন আমরা কেমন পাবো। দেখুন প্রথমে আমরা নবাংশ চার্ট দ্বারা বিচার করার চেষ্টা করব। এখানে দেখুন D1 চার্টটিকে প্রথমে দেখতে হবে, বাঁ দিকেরটা D1 chart আর ডান দিকেরটা নবাংশ বা D9। তো প্রথমে D1 চার্টের লগ্ন হলো বৃশ্চিক, ধরে নিলাম, যার লগ্ন লর্ড হচ্ছে মঙ্গল, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল আমরা জানি। ধরুন এখানে মঙ্গল বসে রয়েছে ফোর্থ হাউসে, মানে কুম্ভ রাশিতে, ঠিক আছে। এইবার দেখতে হবে যে D1 চার্টের সপ্তমপতি কে। বাস দেখুন এই D1 চার্টের সপ্তম ঘর হচ্ছে বৃষ রাশির, যার অধিপতি শুক্র। ধরুন এখানে শুক্র বসে রয়েছে তুলা রাশিতে। রুলটা হচ্ছে যে সপ্তম লর্ড যদি মানে সেভেন্থ লর্ড যদি লগ্নপতি থেকে কেন্দ্রে বা ত্রিকোণে বসে থাকে তাহলে খুব ভালো হবে। বোঝা গেছে? তাহলে আমরা এখানে লগ্নপতি মঙ্গল, এর থেকে আমরা ঘরগুলো কাউন্ট করে ফেলি। দেখুন ঘরগুলো কাউন্ট করলে এরকম টাইপের হবে।
দেখা যাচ্ছে যে লগ্নপতি থেকে সপ্তমপতি বসে আছে ত্রিকোণ ঘরে, মানে নাইন্থ হাউস একটা ত্রিকোণ ঘর, সেই জন্যে এর বিবাহিত জীবন খুব ভালো হবে। এইবার এই সেম জিনিসটা আমরা দেখব D9 চার্টে, ঠিক আছে? যেমন ধরুন D9 চার্টে এটা যদি D1 chart এবং D9 chart দুটোতেই যদি সাপোর্ট করে তাহলে বিবাহিত জীবন খুব ভালো হবে। কিন্তু যদি এই জিনিসটা D9 চার্টে শো না করে তাহলে একজনের থেকে অন্যজনের স্যাটিসফ্যাকশান আসবে না পুরোপুরি, ঠিক আছে? যেমন এখানে আমি দেখিয়েছি বৃষ লগ্ন হয়েছে ধরুন D9 চার্টে, মানে D1 chart থেকেই D9 চার্টটা তৈরি হয়। এবার এই D9 চার্টের লগ্নটা পাল্টে যায় বা পাল্টে গেল, ধরে নিন পাল্টে গেছে। এবার এই পাল্টে যাওয়ার পরে এর লগ্ন হয়েছে বৃষ লগ্ন, যার অধিপতি শুক্র। এবার ধরুন শুক্র বসে রয়েছে কন্যা রাশিতে, তার মানে লগ্নপতি বসে থাকলো D9 চার্টের লগ্নপতি বসে থাকলো ফিফথ হাউসে। এবার D9 চার্টের মানে ডান দিকের চার্টটাকে দেখুন ভালো করে, এর সপ্তমপতিকে, সপ্তমপতি হচ্ছে মঙ্গল, মানে বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল। এবার মঙ্গল কোথায় বসে আছে? ধরুন মঙ্গল বসে আছে কুম্ভ রাশিতে। এইবার আমরা লগ্নপতি থেকে D9-এর লগ্নপতি থেকে আমরা D9-এর সেভেন্থ লর্ডকে দেখব কত নাম্বার ঘরে পড়ে। আমরা যদি এরমভাবে ঘরগুলোকে কাউন্ট করে দিই, দেখুন হয়ে গেল সিক্সথ হাউস। যে D9 চার্টের লগ্নপতি থেকে D9 চার্টের সেভেন্থ লর্ড এ ষষ্ঠ সম্পর্ক করে বসে আছে, তার মানে কিন্তু এখানে স্যাটিসফ্যাকশান হলো না পার্টনারের থেকে। হলো না মানে কি পুরোপুরি হবে না তা নয়, যতটা ভালো হওয়ার কথা ছিল 100% খুব দারুণ একটা বিবাহিত জীবন, ততটা হলো না, সামান্য খিটখিট ব্যাপারটা লেগে থাকলো। এটা তো সব সময় হয় বা এটা নিয়ে অত মাথা ঘামানোর দরকার নেই। ধরুন আপনাদের চার্টে পেলেন যে এরকম 6 হাউস আর 8 হাউসের কানেকশান থাকলো, তাহলে দেখবেন যে অন্যজন আপনার থেকে ঠিকঠাক স্যাটিসফ্যাকশান পাচ্ছেন না বা আপনি অন্যদের থেকে স্যাটিসফ্যাকশানটা পাচ্ছেন না, এরকম জিনিসটা হবে। আমাদের রুলটা মাথায় রাখতে হবে কি, আমাদের রুলটা মাথায় রাখতে হবে যে D1 chart এবং D9 চার্টের লগ্নপতি থেকে সপ্তমপতি যেন কেন্দ্র বা ত্রিকোণে থাকে। যদি 6, 8, 12-র কানেকশান হয়ে যায় তাহলে কিন্তু স্যাটিসফ্যাকশান আসবে না। এবার যদি কারোর একটা দিকে 6, 8, 12 কানেকশান থাকে, অন্যদিকে যদি কেন্দ্র ঘর বা ত্রিকোণ ঘরে থাকে তাহলে নো প্রবলেম। যদি দুটোতেই 6, 8, 12 কানেকশান হয়ে যায়, মানে লগ্নপতি থেকে সপ্তমপতি দুটো জায়গাতেই যদি 6, 8, 12-র কানেকশান হয়ে যায় তাহলে কিন্তু স্যাটিসফ্যাকশান আসবে না, বিবাহের পর কিন্তু ঝামেলা ঝক্কি হতে পারে, ঠিক আছে? এইবার আমরা জানব যে নবতারা চক্র দিয়ে আমরা কিভাবে দেখব। দেখুন এখানে ধরে নিলাম এই জিনিসটাকেই রেখেছি আমরা। এবার ধরুন ধরা গেল যে এর যে লগ্নপতি মঙ্গল, এ বসে আছে ধরুন পূর্ব ভদ্রপদ নক্ষত্রে, পূর্ব ভদ্রপদ নক্ষত্রের ক্রমিক সংখ্যা হচ্ছে 25, ঠিক আছে? এবং এর সেভেন্থ লর্ড বসে আছে ধরুন স্বাতী নক্ষত্রে, যার ক্রমিক সংখ্যা হচ্ছে 15। এবার এই দুটোকে মনে রাখুন 25 আর 15, তার মানে আমরা কার থেকে দেখা শুরু করব? আমরা লগ্নপতি থেকে দেখা শুরু করব। লগ্নপতি কে এখানে? মঙ্গল। তার মানে মঙ্গলের যে নক্ষত্র সেটা দিয়ে আমরা নবতারা চক্র বানাবো, ঠিক আছে? দেখুন নবতারা চক্র বানিয়ে ফেলি। বা নবতারা চক্র জানেন 9টি তারা থাকে এরকম, জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যরি, বধ, মিত্র আর অতিমিত্র।
তো এইবার এখানে যদি আপনারা নবতারা চক্রে পূর্ব ভদ্রপদ নক্ষত্রটা দিয়ে যদি নবতারা চক্র বানিয়ে ফেলেন, তাহলে দেখতে পাবেন যে 15 নম্বর নক্ষত্রটা পড়ছে অতিমিত্রর ঘরে, ঠিক আছে? এই অতিমিত্রর ঘরে পড়ছে কে? তার সপ্তমপতি, তার মানে বিবাহিত জীবন এক্সিলেন্ট। এইবার আমরা ব্যাপারটাকে একটু রেগুলেট করে দেবো, একটু ঘুরিয়ে দেবো। ধরুন এই চারটি রেখেছি, কিন্তু মঙ্গল যে লগ্নপতি সে বসে থাকলো পূর্ব ভদ্রপদ নক্ষত্রে, ঠিক আছে, কিন্তু তার সেভেন্থ লর্ড বসে থাকলো শ্রবণা নক্ষত্রে, যার ক্রমিক সংখ্যা হচ্ছে 22। এইবার দেখুন, এইবার আপনি পূর্ব ভদ্রপদ নক্ষত্র দিয়ে নবতারা চক্র বানিয়ে ফেলুন। এই নবতারা চক্র বানিয়ে ফেললে দেখতে পাবেন যে 22 নম্বর নক্ষত্রটা পড়বে বধের নক্ষত্রে, ঠিক আছে? তার মানে যেহেতু লগ্নপতি থেকে সপ্তমপতি বধ নক্ষত্রে গেল, এখানে কিন্তু বিবাহিত জীবন ভালো হবে না, ঠিক আছে? আবার দেখতে পাবেন চার্টটা যদি আপনি ভালো করে দেখেন, দেখতে পাবেন এখানেও কিন্তু লগ্নপতি থেকে সপ্তমপতি 12-তেই বসে আছে, 12 নম্বর ঘরেই বসে আছে। বলেছিলাম আগেরবার যে D1 chart সেমভাবে D9টাকে দেখতে হবে। D1 আর D9-এর মধ্যে যেন লগ্নপতি থেকে সপ্তমপতি 6, 8, 12-র কানেকশান না হয়, যদি হয় তাহলে যেন কেন্দ্র ঘর হয় বা ত্রিকোণ ঘর হয়, ঠিক আছে? দেখুন, আমরা সবাই কিন্তু এক একটা সত্তা নিয়ে থাকি, আর কিছু রুলস আছে, কিছু do R don'ts আছে, আমাদের ইগো আছে, আবার আমাদের সেলফ রেসপেক্টও আছে। এইগুলো যার দ্বারা বা যাদের দ্বারা খর্ব হয় তাদেরই আমরা অতটা পছন্দ করি না। সেরকমই একজনের এনার্জি অন্যজনের এনার্জিকে ক্রস করলেই বাদে ঝামেলা, যারই রিফ্লেকশন পড়ে কিন্তু আমাদের বার্থ চার্টের বিভিন্ন অবস্থায়, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। Thanks for watching and keep supporting.